বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বিকালবেলা প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে। এই শীতের সন্ধ্যায় রেকপার খুব অনেক আনন্দময় একটি মুহূর্ত কাটালাম। এই দৃশ্যটা আপনাদের দেখে অনেকের কাছে আশা করি ভালো লাগবে। আমার কাছে এই সময়টা অনেক সুন্দর এবং আনন্দময় ছিল বিধায় আমি এই ক্যামেরাবন্দি করলাম। ভিডিওটা আপনারা সবাই দেখবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আমি আপনাদের দোয়া কামনা করছি। আমি আপনাদের প্রিয় LIFE OF TAJ।